তো নমস্কার বন্ধু, আপনারা দেখছেন help tech bangla. আজ আমি একশো দিনের কাজের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একশো দিনের কাজ আপনারা জানেন চার বছর গ্রাম পঞ্চায়েতগুলিতে পুরোপুরি বন্ধ রয়েছে এবং বকেয়া টাকা রাজ্য দিলেও কেন্দ্র কিন্তু এখনও টাকা দেয়নি। তো তার জন্য একশো দিনের কাজ আবার দশই আগস্ট হাইকোর্ট অর্ডার দিয়েছিল, কিন্তু সেটিও কিন্তু কাজ তারপরেও কিন্তু চালু হয়নি। তো এবার কাজ চাই একশো দিনের কাজ দাও, পঞ্চায়েতের তালা দেওয়ার হুঁশিয়ারি গ্রামবাসীদের। তো কাজ চাই একশো দিনের কাজ দাও, না হলে পঞ্চায়েতে তালা পড়বে, ক্ষোভে জনরোষে উত্তাল হয়ে বিক্ষোভ দেখিয়েছেন পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার আবুজহাটি অঞ্চলের প্রতিবাদী মানুষ। কৃষক সভা ও ক্ষেতমজুর সংগঠনের ডাকে মঙ্গলবার জামালপুর থানার আবুজহাটি গ্রাম পঞ্চায়েতে ঘেরাও করেন গ্রামবাসীরা। সারা ভারত কৃষক সভা ও সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের আবুজহাটি অঞ্চল কমিটির পক্ষ থেকে এদিন বিশাল মিছিল করে পঞ্চায়েত অফিস ঘেরাও করেন গ্রামের মানুষরা। তাদের মধ্যে মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। মূলত এগারো দফা দাবি সামনে রাখেন প্রতিবাদী মানুষ। তার মধ্যে ছিল অবিলম্বে চারের ক ফর্ম জমা নিয়ে একশো দিনের কাজ এলাকায় চালু করতে হবে, একশো দিনের কাজের বকেয়া টাকা অবিলম্বে দিতে হবে, বাংলা আবাস যোজনা স্বচ্ছতা রেখে সব গরিব মানুষকে দিতে হবে ঘরের টাকা, বিকল পানীয় জলের কল মেরামত করতে হবে পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে, গ্রামের রাস্তা মেরামত, ড্রেন খালগুলি মেরামত ও সংস্কার করতে হবে, নির্বাচিত পঞ্চায়েত সদস্যের স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, পাড়ায় সমাধান নিয়ে রাজনীতি করা চলবে না, উন্নয়ন কমিটি তৈরি করে টাকা খরচ করতে হবে, আমন চাষে এই বর্ষায় ক্ষতিপূরণ দিতে হবে, মেরামত করতে হবে রাস্তাঘাট। এদিন মোট চারশো তিয়াত্তর জন চারের ক ফর্ম পূরণ করে কাজের দাবি করেছেন। এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন হারু কর্মকার, উত্তম দেব, বসন্ত পাগড়ি সহ অন্যান্যরা। এদিন গ্রামবাসীরা প্রধানকে হুঁশিয়ারি দিয়ে এসেছেন, দাবি না পূরণ হলে পঞ্চায়েতে তালা ঝোলাবেন গ্রামের প্রতিবাদী মানুষ।